সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে ছেলেদের ত্বক ফর্সা করার জন্য এরকম একটি নাইট ক্রিম সম্পর্কে আলোচনা করব, যে ক্রিমটি বর্তমান সময়ে ম্যাক্সিমাম ছেলেরাই কিন্তু ব্যবহার করে থাকে। তো এই ক্রিমটি কিন্তু ত্বক ফর্সা করার জন্য খুবই উপকারী এবং ছেলেদের ত্বক, এমনকি মেয়েরাও কিন্তু সেই ক্রিমটি ব্যবহার করতে পারে, যে নেম ক্রিমটিকে সবাই এক নামে চেনে। তো ক্রিমটি দেখানোর আগে, ক্রিমটি বা ক্রিমটি নিয়ে আলোচনা করার পূর্বে আপনাদের কাছে একটি অনুরোধ করব, সেটি হচ্ছে আপনি যদি আমার পেজ থেকে এই ভিডিওটি দেখে থাকেন তো অবশ্যই পেজটি ফলো করে দেবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটি একটু টানাটানি করবেন না। এই ক্রিমটির মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যে উপাদানগুলো ছেলেদের ত্বক কিন্তু সাইড এফেক্ট বা কোনো ক্ষতি ছাড়াই কিন্তু খুবই ধবধবে ফর্সা ফর্সা করে থাকে। তো ক্রিমটি অবশ্যই বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যে ক্রিমটি নিয়ে আলোচনা করবো এটি হচ্ছে modern modern day cream, night cream যেটিকে বলা হয়। এটি হচ্ছে ছেলেদের ত্বক ফর্সা করার জন্য কিন্তু খুবই একটি উপকারী ক্রিম। তো অনেকে হয়তো অনেক ধরনের নাইট ক্রিম ক্রিম ব্যবহার করে থাকেন, তার মধ্যে এই মডার্ন ক্রিমটির মধ্যেই কিন্তু আজ পর্যন্ত কোনো সাইড এফেক্ট পাওয়া যায়নি বা ছেলেদের ত্বকের ক্ষতি করেছে এরকম কিন্তু কোনো ক্লেম আসেনি। তো এই ক্রিমটি আমি বিস্তারিত বলবো অবশ্যই। তো ক্রিমটি আমি এক কথায় সোজা কথাই যেটি বলবো সেটি হচ্ছে ক্রিমটি কিন্তু খুবই একটি কার্যকরী ক্রিম। এই ক্রিমটি ছেলে মেয়ে উভয় কিন্তু ব্যবহার করে থাকে। তো এই মডার্ন ক্রিমটিতে যে উপাদানগুলো রয়েছে, তো আমি উপাদানগুলো সম্পর্কে আপনাদের কাছে একটু আলোচনা করব। তো এই উপাদানগুলোর মধ্যে এখানে যে উপাদানগুলো দেওয়া রয়েছে তাদের মধ্যে সেগুলোর মধ্যে হচ্ছে এখানে ভিটামিন ই দেওয়া রয়েছে। তো এখানে দেখবেন এখানে ভিটামিন ই দেওয়া রয়েছে। ভিটামিন ই কিন্তু যে কোনো স্কিনের জন্য বা প্রতিটা স্কিনের জন্য বা প্রতিটা স্কিনের পরামর্শের জন্য সবাই কিন্তু এই ভিটামিন ইটাকে খুবই গুরুত্ব দিয়ে থাকে। এটি ত্বককে ফর্সা করার ক্ষেত্রে এবং ত্বকের ব্যাকটেরিয়াগুলো ধ্বংস করার ক্ষেত্রে এবং ত্বকের মধ্যে যে ভিটামিনের অভাব থাকে সেই অভাবগুলো কিন্তু পূরণ করার জন্য এই ভিটামিন ই এই ক্রিমটি সংযুক্ত করা হয়েছে। এরপর যেটি রয়েছে টিটানিয়াম ডাইঅক্সাইড যেটিকে বলা হয়, এটি হচ্ছে আপনার স্কিনটাকে পাতলা করার ক্ষেত্রে বা আপনার স্কিনের যে কালো অংশটা রয়েছে বা আপনি যে স্কিনটাকে ফর্সা করতে চাচ্ছেন সেই স্কিনকে ফর্সা করার জন্য কিন্তু এই উপাদানটি খুবই কার্যকরী। এরপর যেটি রয়েছে গ্লিসারিন। তো গ্লিসারিনের কাজ সবাই জানেন, গ্লিসারিন হচ্ছে আপনার ত্বকের মধ্যে ফাটল রোধ কিন্তু করবে, অর্থাৎ ত্বক অনেকের খসখসে হয়ে যায় বা ত্বকটা দেখা যায় যে একটা ভ্যাপসা হয়ে যায় বা ত্বকের জেল্লার অভাবের কারণে কিন্তু ত্বকটা একটা ড্রাই হয়ে যায়। তো এই গ্লিসারিন কিন্তু এই ত্বকের এই ড্রাইটাকে রক্ষা করার জন্য বা ড্রাইটাকে দূর করার জন্য এবং ত্বককে নরম এবং কোমল করার জন্য কিন্তু এইটা গ্লিসারিন এখানে ব্যবহার করা হয়েছে। এরপর যেটি রয়েছে প্যারাবিয়ান বা প্যারাবিয়ান দেওয়া রয়েছে, মিথাইল দেওয়া রয়েছে এবং স্টেরিক অ্যাসিড দেওয়া রয়েছে। তো স্টেরিক অ্যাসিডটা আপনার স্কিনের যে উপরের কালো অংশটা রয়েছে বা আপনার স্কিনটাকে যে ফর্সা করতে চাচ্ছেন সেক্ষেত্রে উপরের যে কালো আবরণটা রয়েছে সেটি তুলে ফেলার জন্য কিন্তু এই আপনার স্টিয়ারিক অ্যাসিড ব্যবহার করা হয়েছে। এরপর হচ্ছে আপনার জিঙ্ক অক্সাইড, অর্থাৎ জিঙ্ক অক্সাইড হচ্ছে আপনার স্কিনের ব্যাকটেরিয়াগুলো ধ্বংস করার জন্য এবং স্কিনের মধ্যে যে জিঙ্কের অভাব প্রয়োজন পড়ে বা যেটিকে আপনার আমরা আয়রন বলে থাকি, এই আয়রনের ঘাটতিটা পূরণ করার জন্য কিন্তু এই জিঙ্ক অক্সাইড এই উপাদানটা ব্যবহার করা হয়েছে। এরপর যেটি রয়েছে সেটি হচ্ছে সুগন্ধি। তো যে কোনো ক্রিমে কিন্তু সুগন্ধি ব্যবহারটা একটু অপরিহার্য, অর্থাৎ আপনি ক্রিমটি ব্যবহার করছেন, ক্রিমটি ব্যবহার করলে যে আপনার যদি একটা ঘ্রাণ বা একটা সুগন্ধি যদি না আসে সেটা কিন্তু অনেকেই পছন্দ করে না। তো যার কারণে কিন্তু এখানে সুগন্ধি ব্যবহার করা হয়েছে। তো ক্রিমটার নেট ওজন হচ্ছে এখানে দেখাচ্ছি আমি আট গ্রামের একটি ক্রিম, অর্থাৎ এখানে আট গ্রামের এই ক্রিমটি কিন্তু বর্তমান প্রাইস এখানে দেওয়া রয়েছে আপনার, আমি দেখাচ্ছি এখানে বর্তমান রেট হচ্ছে কিন্তু ষাট টাকা। তো আপনি যখন এটি বাজারে ক্রয় করতে যাবেন তখন অবশ্যই আপনাকে পঞ্চাশ টাকা বা ষাট টাকার মধ্যে ক্রয় করতে হবে। তো এই ক্রিমটির মূলত কাজ হচ্ছে, অর্থাৎ আমি যে মডার্ন ক্রিমটি নিয়েছি এই ক্রিমটির মূলত কাজ হচ্ছে স্কিনকে ফর্সা করানো এবং স্কিনের মধ্যে যদি স্পট থাকে সেই স্পটগুলো দূর করার জন্য। এই ক্রিমটি কিন্তু এটি একটি ডে এবং নাইট ক্রিম পাওয়া যায়। তো আমার কোনো পরবর্তী ভিডিওতে অবশ্যই যে ক্রিমটি সম্পর্কে আলোচনা করব, যেটিকে ম্যাজিক টাচ ডে বলা হয়। তো ওই ক্রিমটি নিয়ে পরবর্তীতে কোনো ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তবে এটি সিলেক্ট একটি কিন্তু স্পট আউটের ক্রিম পাওয়া যায় এবং হচ্ছে একটি একটি যেটি রয়েছে এটি ফেয়ারনেস ক্রিম। তো স্পট আউটের ক্রিমটি আমি পরবর্তী কোনো ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তবে আজকে যে ক্রিমটি নিয়েছি এটি ফেয়ারনেস ক্রিম। এটি আপনার স্কিনকে ফর্সা করবে এবং স্কিনের মধ্যে যে স্পট থাকে সেই স্পটগুলো দূর করবে। অনেকের দেখা যায় ডার্ক সার্কেল রয়েছে, স্পট রয়েছে বা চোখের নিচে কালো দাগ রয়েছে, সেটি দূর করার জন্য কিন্তু এই ক্রিমটি খুবই একটি পারফেক্ট ক্রিম। তো যারা ত্বককে ফর্সা করতে চান কোনো সাইড এফেক্ট ছাড়া বা কোনো ক্ষতি ছাড়াই যদি ত্বককে ফর্সা করতে চান, সেক্ষেত্রে বলবো যে আপনারা এই মডার্ন ক্রিমটি ব্যবহার করতে পারেন। এটি শুধু ছেলেদের পিকচার দেওয়া রয়েছে তার মানে এটি নয় যে শুধু ছেলেরাই ব্যবহার করতে পারবে, এবে অবশ্যই এটি ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে। তবে অবশ্যই যাদের স্কিনটা নর্মাল স্কিন বা যাদের স্কিনটা ড্রাইলি স্কিন তারা এই ক্রিমটি ব্যবহার করলে কিন্তু ভালো ফলাফল পাবেন। তো অবশ্যই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার এবং যদি কিছু জানার থাকে কমেন্ট করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে হাজির হব আপনাদের সাথে কোনো নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।